আজ থেকে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। সিটি ব্যাংকের অংশীদারিত্বে মাস্টার কার্ড ও ভিসার সহায়তায় এই বিশ্বমানের লেনদেন ব্যবস্থা এখন থেকে ব্যবহার করা যাবে অ্যান্ড্রয়েড ফোনেই। 24 জুন রাজধানীতে এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এই সেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বিশ্বজুড়ে ব্যবহৃত এই আধুনিক সেবা এখন বাংলাদেশের বাজারেও। প্রথমবারের মতো গুগল পের সঙ্গে অংশীদারিত্ব গড়ল কোনো বাংলাদেশি ব্যাংক, সিটি ব্যাংক। প্রথম ধাপে শুধু সিটি ব্যাংকের মাস্টার কার্ড ও ভিসা কার্ডধারীরাই গুগল পে ব্যবহার করতে পারবেন। ভবিষ্যতে অন্যান্য ব্যাংক যুক্ত হলে সেবার আওতা আরও বাড়বে। ব্যবহারকারীকে শুধু অ্যান্ড্রয়েড স্মার্টফোনে গুগল পে অ্যাপ ডাউনলোড করে কার্ড যুক্ত করতে হবে। এরপর ফোন ট্যাপ করলেই পিওএস টার্মিনালে হবে নিরাপদ পেমেন্ট, কার্ড বহনের ঝামেলা ছাড়াই। লেনদেন কোনো অতিরিক্ত ফি লাগবে না। আর গ্রাহকের কার্ড তথ্য গোপন রাখতে ব্যবহার হচ্ছে টোকেনাইজেশন প্রযুক্তি, যা সাইবার নিরাপত্তায় বড় ধাপ। বিশেষজ্ঞরা বলছেন, নগরকেন্দ্রিক এই সেবা ভবিষ্যতে দেশজুড়ে বিস্তৃত হলে তা আর্থিক অন্তর্ভুক্তিকরণে অবদান রাখবে। এটি প্রযুক্তি নির্ভর জাতি গঠনের পথেও বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।